নমস্কার দর্শক বঙ্গোপসাগরে ফের চোখ রাঙাচ্ছে ভয়ঙ্কর নিম্নচাপ আগামী পঁচিশে অক্টোবর শুক্রবার শক্তি বৃদ্ধি করে গভীর নিম্নচাপে উপকূলে পড়ার সম্ভাবনা রয়েছে যার ফলে উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী বৃষ্টির পাশাপাশি সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগের দমকাজর ও বাতাস বোঝার আশঙ্কা রয়েছে এমনকি নিম্নচাপ আরো শক্তি বৃদ্ধি করে ঘূর্ণিঝড় রূপে উপকূলে আসতে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে আজও আগামী কয়েকদিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝড় বৃষ্টি নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর সবই বিস্তারিত জানিয়ে দেব এই খবরে বিস্তারিত জানতে অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের ভিডিওর আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন দর্শক আগামী শনিবার তারিখ দক্ষিণ বঙ্গোপসাগরে একটি গুণাবর্ত তৈরি হবে পাশাপাশি আরব সাগরেও একটি গুণাবর্ত তৈরি হবে অর্থাৎ শনিবার পঁচিশ তারিখ দুটি জোড়া ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে তৈরি হবে এই ঘূর্ণাবর্তি আগামী রবিবার সেপ্টেম্বর ছাব্বিশ তারিখ শক্তি বৃদ্ধি করে নিম্নচাপে পরিণত হবে এই গভীর নিম্নচাপটি আগামী সাতাশ তারিখ নাগাদ অতি গভীর নিম্নচাপে পরিণত হয়ে দক্ষিণ ভারত এবং উড়িষ্যা উপকূলবর্তী এলাকাগুলিতে আসতে পড়ার সম্ভাবনা রয়েছে এই অতি গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে যদি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয় সেক্ষেত্রে দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকা উড়িষ্যা উপকূলবর্তী এলাকা এবং বাংলার উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হাগা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টা প্রায় থেকে সত্তর কিলোমিটার গতি বেগে দমকা জোর হওয়া বয়ে সম্ভাবনা রয়েছে তো দর্শক এই রয়েছে নিম্নচাপ বা গুণাবর্তের খবর আসুন দেখে না যাক আজ ও আগামী তিন চার দিন কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোথায় রয়েছে হালকা মাঝারি বৃষ্টি এবং কোথায় কোথায় হতে পারে ভারী বৃষ্টি আসুন দেখে নেওয়া যাক প্রিয় দর্শক বৃহস্পতিবার তেইশ তারিখ দেখা যাচ্ছে আকাশ পরিষ্কার থাকবে আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন ধরা পড়ছে না শুকনো আবহাওয়া থাকবে উপকূলবর্তী এলাকাগুলিতে থাকবে ব্যবসা গুমট গরম এবং বৃষ্টির কোনো সম্ভাবনা নেই তবে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের চিটাগং বিভাগে বজ্র সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে কোথায় কোথায় দেখুন এদিকে মহেশখালী কুতুবদিয়া থানচি সাতকানায়া রংছুরি রাজস্থলী চিটাগং বিলাইচুরি রাঙামাটি হাটহাজারি ফটিকছড়ি উপজেলা মানিকছড়ি লংগদু খাগড়াছড়ি দিঘিনালা অর্থাৎ চিটাগং বিভাগের এই বজ্রবিদ্যুৎ সহ হালকা দিকে মাঝারি বৃষ্টি হবে বাদ বাকি বাংলাদেশের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে এদিকে পূর্ব ভারতের ক্ষেত্রে শিলচর মিজোরাম মণিপুর আই জল অর্থাৎ এই বজ্রবিদ্যুৎ সহ হালকা দিকে মাদারি বৃষ্টি হবে আর সমস্ত পূর্ব ভারতের আকাশ পরিষ্কার থাকবে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই শুক্রবার চব্বিশ তারিখে গিয়ে যদি দেখি তাহলে শুক্রবার চব্বিশ তারিখে গিয়ে আবহাওয়া কোথায় কেমন থাকতে চলেছে তো দেখুন শুক্রবার চব্বিশ তারিখে গিয়েও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা প্রেশারগঞ্জ গোসাবাদ জয়নগর মাজিলপুর হলদিবাড়ি এই কটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টি হবে বাদ বাকি সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই অর্থাৎ শুক্রবার চব্বিশ তারিখে উত্তরবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এদিকে বাংলাদেশের ক্ষেত্রে ওই একই অবস্থা থাকবে অর্থাৎ শুক্রবার চব্বিশ তারিখ বাংলাদেশের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই শনিবার পঁচিশ তারিখে গিয়ে যদি দেখি শনিবার পঁচিশ তারিখে গিয়ে কিন্তু আবহাওয়াতে আবার ধীরে ধীরে পরিবর্তনের সম্ভাবনা বিশেষ করে থাক দুপুরের দিকে বজ্রবিদ্যুৎ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোরোহা বোঝার সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে অর্থাৎ এই দুটি জেলায় বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং দেখুন দিকে বিশেষ করে দীঘা কাথি মন্দারমণি বাতাগাঁও বালিয়াপল জলেশ্বর মোহনপুর এগরা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি দাতন বেলদা কেশরি নয়াগ্রাম সবং ভগবানপুর বাসকুল এই কটি জায়গাও বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে খড়গপুর মেদিনীপুর বালিচক বেলি এখানে বজ্রবিদ্যুৎ সহ দুই এক পশলা সিটে বৃষ্টি হতে পারে এর পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর জয়নগর মাজিলপুর গোসাবা এদিকে নাম খানা প্রেসারগঞ্জ হলদিবাড়ি এই সমস্ত জায়গাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে খুলনা বরিশাল এই দুটি বিভাগে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে খুলনা বরিশাল কলাপাড়া সাতক্ষীরা শ্যামনগর এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে বাদ বাকি সমস্ত বাংলার আকাশ পরিষ্কার থাকবে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই উত্তরবঙ্গের ক্ষেত্রে শিলিগুড়ি দার্জিলিং এই দুটি জায়গায় মেঘলা আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে বিশেষ করে দার্জিলিং জলপাইগুড়ি শিলিগুড়ি এই কয়টি জায়গায় পশ্চিমা ঝঞ্ঝার কারণে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বাদ বাকি উত্তরবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কারই থাকবে তবে রবিবার ছাব্বিশ তারিখের পরে গিয়ে কিন্তু আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে কেননা নিম্নচাপটি ছাব্বিশ তারিখে ধীরে ধীরে উপকূলে এগিয়ে আসার কারণে বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে বিশেষ করে পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে দেখুন পূর্ব মেদিনীপুরের দীঘা কাথি জলেশ্বর বেলদা মোহনপুর এগরা দাতো এই সমস্ত জাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন এদিকে বালিয়াচক কোলাঘাট তমলুক হলদিয়া উলবেড়িয়া বারুইপুর জয়নগর মাজিলপুর এই সমস্ত থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সাতাশ তারিখে গিয়ে যদি দেখি তাহলে সোমবার সাতাশ তারিখে গিয়ে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন সোমবার সাতাশ তারিখে গিয়েও বৃষ্টি রয়েছে বিশেষ করে দেখুন এদিকে কলকাতা এর পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জাগাগুলিতে বজ্রবিদ্যুৎস আগা দিকে বৃষ্টি হবে এদিকে দেখুন দীঘা কাতি জলেশ্বর বেলদা খড়গপুর বালিচক কোলাঘাট তমলুক হলদিয়া এই সমস্ত জায়গাগুলিতে মাঝারি বৃষ্টি হবে এদিকে নামখানা প্রেসারগঞ্জ হলদিবাড়ি গোসাবাদ জয়নগর মাজিলপুর এই এলাকাগুলিতেও থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তী সময় যদি দেখি তাহলে পরবর্তী সময় কিন্তু আকাশ আবার কিন্তু পরিষ্কার হয়ে যাবে এদিকে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রেও দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে সকালের দিকে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে আলিপুর পরে মেঘলা আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টি হতেও পারে নাও হতে পারে যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই রাতের দিকেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই অর্থাৎ সোমবার সাতাশ তারিখে কিন্তু উত্তরবঙ্গে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এদিকে বাংলাদেশের ক্ষেত্রেও সমস্ত বিভাগগুলির আকাশ পরিষ্কার থাকবে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই মঙ্গলবার আঠাশ তারিখে গিয়ে যদি দেখি তাদের মঙ্গলবার আঠাশ তারিখে গিয়ে দুপুরের দিকে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি রাতের দিকে দেখি তাদের রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে ওই উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্র বিদ্যুৎ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে বাদ বাকি সমস্ত জেলার আকাশ পরিষ্কারই থাকবে বুধবার গিয়ে দেখি কিন্তু সম্ভাবনা রয়েছে বিশেষ করে দক্ষিণ ২৪ পরগনা দুই মেদিনীপুর কলকাতা হাওড়া হুগলি উত্তর চব্বিশ পরগনা এই সমস্ত জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ হালকা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বোঝার সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন দিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর বিষ্ণুপুর শ্যামপুর ডায়মন্ড হাবড়া কেয়াতলা মাজিলপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে থেকে এবং সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে দেখুন এদিকে নামখানা প্রেসারগঞ্জ হলদিবাড়ি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং দফায় দফায় ঝেঁপে অতি ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে এদিকে দীঘা কাথি মন্দারমণি জলেশ্বর এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এদিকে বালিয়াপল দীঘা মন্দারমণি কাঁথি বাতাগা মোহনপুর এগরা দাতন জলেশ্বর এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার দমকাজরোহা বোঝার সম্ভাবনা রয়েছে এদিকে উলবেড়িয়া কোলাঘাট তমলুক বালিচক খড়গপুর ঝাড়গ্রাম চাকুলিয়া গভীরবল্লভপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এদিকে কলকাতা হাওড়া হুগলি চন্দননগর তবে দেখুন নদিয়া জেলার ক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে নদীয়ার পান্ডুয়া চাকদা বনগাঁ শান্তিপুর কৃষ্ণনগর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ হালকা থেকে রয়েছে এবং বর্ধমান জেলা ক্ষেত্রেও সম্ভাবনা রয়েছে এদিকে বাঁকুড়া আরামবাগ সোনামুখী দুর্গাপুর খাতরা পুরুলিয়া রঘুনাথপুর হুরা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন মুর্শিদাবাদ জেলা ক্ষেত্রে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং বীরভূম জেলা ক্ষেত্রেও কিন্তু পশ্চিমের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই অর্থাৎ পশ্চিম উত্তর দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে দক্ষিণ পূর্ব দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দক্ষিণবঙ্গের পাশাপাশি দেখুন বাংলাদেশের খুলনা বরিশাল কলাপাড়া এই এলাকাগুলিতে হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে কোথায় কোথায় দেখুন এদিকে বিশেষ করে শ্যামনগর মঠবাড়ি কলাপাড়া লালমোহন বরিশাল পিরোজপুর খুলনা সাতক্ষীরা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে দফায় দফায় বাদ বাকি বাংলাদেশের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই উত্তরবঙ্গের মালদা দুই দিনাজপুর শিলিগুড়ি দার্জিলিং আলিপুরদুয়ার কালিম্পং অর্থাৎ উত্তরবঙ্গের ক্ষেত্রে সমস্ত জেলার আকাশ পরিষ্কার কোথাও তেমন করে দেখুন এই নিম্নচাপের কারণে কিন্তু উড়িষ্যা উপকূল দক্ষিণ ভারতের উপকূল এবং দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা জোহা বোঝার সম্ভাবনা রয়েছে তবে দক্ষিণ ভারতের ক্ষেত্রে বিশেষ করে উপকূল উপকূলবর্তী এলাকা দেখুন বিজয় বরা নীলোর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে দমকা জোরো বাতাস বয়ে যাবে এদিকে বিশাখাপত্তনম ভুবনেশ্বর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উপকূলবর্তী লাগোয়া অর্থাৎ সমুদ্র লাগোয়া এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি বৃষ্টির পাশাপাশি ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা জোরো হওয়া সম্ভাবনা রয়েছে তবে দেখুন উনত্রিশ তারিখের পরে গিয়ে দেখি তাদের বিশেষ করে রাতের দিকে কিন্তু বৃষ্টি কিন্তু বেড়ে যাবে অর্থাৎ নিম্নচাপটি ক্রমশ ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করে পশ্চিম দিকে এগোতে থাকবে যার কারণে উড়িষ্যার এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ বিক্ষিপ্ত বিশাখাপত্তনম জগদ্দলপুর এর পাশাপাশি বিজয়বাড়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ আলাদা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকাজুরোহা বোঝার সম্ভাবনা রয়েছে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্ত ই পরবর্তী খবর সবার প্রথমবার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ